আজকে সারাদিন আমার মাথায় একটা গল্পের কাহিনী ঘুরছিল। গল্পটা অনেক দিন আগে পড়েছিলাম, খুব ইচ্ছা করছিল কাউকে বলতে, কিন্তু এখন তো মানুষ এত ব্যস্ত, কারো এত সময় নেই যে একজন গল্প বলবে আর সে অনেক ধৈর্য নিয়ে সেটা শুনবে। তো আমি ভাবলাম যে যেহেতু আমার কাউকে বলতে ইচ্ছা করছে, তাহলে ক্যামেরার সামনেই বলি। গল্পটা লেখা হচ্ছে একজন পাকিস্তানি রাইটার কৃষণ চন্দরের। উনি উর্দু ভাষায় লিখতেন, আমি ওটার বাংলা অনুবাদটা পড়েছিলাম। তো কাহিনীটা পুরোপুরি আমার মনে নেই, তবে থিম আর লেসনটা মনে আছে, তো সেইটুকুই জাস্ট শেয়ার করছি। গল্পটা ছিল এরকম, একটা ছেলে আর একটা মেয়ে, ওরা একজন আরেকজনকে খুব ভালোবাসতো, ওরা চাইতো একসাথে থাকতে, কিন্তু ওদের দুই পরিবারের কেউই রাজি ছিল না ওদের বিয়েতে। তো ওরা সব রকমভাবে চেষ্টা করেছিল পরিবারকে রাজি করানোর, কিন্তু যেহেতু তারা কোনোভাবেই রাজি হচ্ছিল না, তাই ওরা ঠিক করলো ওরা এখান থেকে চলে যাবে এবং দূরে কোথাও গিয়ে ওদের সংসার শুরু করবে। তো যে রকম ভাবা সেরকম কাজ, ওরা চলে গিয়ে দূরে এক জঙ্গলের মধ্যে একটা ঘর বানিয়ে ওখানে থাকা শুরু করে। তো ওই ঘরের পাশে ছিল একটা পুকুর, সেই পুকুরে ওরা একটা নৌকা নামায়, কারণ ওদের একটা স্বপ্ন ছিল যে কোনো পূর্ণিমা রাতে পুকুরের মাঝখানে নৌকায় শুয়ে ওরা দুজন একত্রে পূর্ণিমা দেখবে। তো এরকম ওদের ছোট ছোট কিছু স্বপ্ন ছিল যেগুলো ওরা দুইজন মিলে আস্তে আস্তে পূরণ করতে থাকে, সংসার গুছাতে থাকে। খুব আনন্দে আর হাসি খুশিভাবে ওদের সংসার কাটছিল। একদিন ছেলেটার একটা কাজে শহরে যেতে হয়। তো সে তার বউকে বলে যায় যে আসতে কয়েকদিন সময় লাগবে, সে যেন সাবধানে থাকে। তো ছেলেটা যখন শহরে যায়, গিয়ে দেখে তার কাজ খুব অল্প কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো সে বাড়ি চলে আসে এবং বাড়ি চলে আসতে আসতে সে ভাবতে থাকে যে বাড়িতে গিয়ে সে তার বউকে একটা সারপ্রাইজ দিবে। যেহেতু তার আরও কিছুদিন পরে আসার কথা, কিন্তু সে আগে আগে চলে আসছে, তো তার বউ তাকে দেখে খুব খুশি হয়ে যাবে এবং সারপ্রাইজড হয়ে যাবে। তো সে এরকম অনেক কিছু ভাবতে ভাবতে খুব আনন্দ উৎফুল্ল নিয়ে সে তার বাড়ির দিকে আসতে থাকে। তো বাড়ির যখন কাছাকাছি চলে আসে, সে দূর থেকে দেখে যে বারান্দায় বসে তার বউ অন্য কোনো এক পুরুষকে খাওয়াচ্ছে, খুব যত্ন করে খাওয়াচ্ছে। তো এটা দেখে সে স্তম্ভিত হয়ে যায়। সে বিশ্বাস করতে পারে না যে তার বউ এরকম কিছু করতে পারে। সে প্রচণ্ড রাগ, ঘৃণা, অভিমান নিয়ে কিছু না বলে ওখান থেকে চলে আসে। তো এরপর অনেক বছর কেটে যায়।
লোকটা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সে যেখানে চলে গিয়েছিল সেখানে গিয়ে সে আবার বিয়ে করে, তার সংসার হয়, ছেলে মেয়ে হয়, নাতি নাতনি হয়, একদম ভরা সংসার। তো তার নাতি নাতনিরা একদিন প্ল্যান করে যে তারা পিকনিক করতে যাবে। তো দাদুকে সাথে নিয়ে যায়। তো জায়গাটা খুব সুন্দর, জঙ্গলের ভেতর, পাশে একটা পুকুর আছে, সেই পুকুরে একটা নৌকা বাঁধা আছে, তারা নৌকায় চড়বে, এরকম অনেক কিছু প্ল্যান করে তারা ওখানে যায়। তো তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু বৃদ্ধ দাদুকে তারা কোথায় বিশ্রাম করতে দিবে এটা হচ্ছিল না ওভাবে। তো তারা তখন দেখে যে ওখানে একটা ঘরও আছে। তো তারা ওই ঘরে যায় দাদুকে নিয়ে এবং ওখানে যে বৃদ্ধ মহিলাকে দেখে তাকে গিয়ে অনুরোধ করে ওনাকে একটু বিশ্রাম করার ব্যবস্থা করে দিতে। তো যখন দাদুকে রেখে নাতি নাতনিরা সবাই চলে আসে, তখন ওই বৃদ্ধ মহিলা তার সাথে দেখা করতে যায় এবং তাকে দেখে সে চিনতে পারে। তো চিনতে পেরে সে প্রথমেই তাকে বলে যে সেই তো তুমি আসলে, কিন্তু এত দেরিতে কেন আসলে, এত বছর কেন আসোনি, আমি তোমার জন্য কত অপেক্ষা করেছিলাম। তো বৃদ্ধ লোকটা তো কিছুই বুঝতে পারে না যে উনি কেন বলছে, কারণ বৃদ্ধ লোকটা ওনাকে চিনতে পারেনি, এত বছর হয়ে গেছে, চেহারা চেঞ্জ হয়ে গেছে, না চেনারই কথা। তো তখন ওই বৃদ্ধ মহিলা ওনাকে সব কিছু বলে, সে সেই অতীত মনে করানোর চেষ্টা করে এবং ওই লোকটার যখন তার যুবক বয়সের কথা মনে পড়ে সে খুব অবাক হয়ে যায়। তো মহিলাটা তাকে বলে যে দেখো তোমার ঘর ওরকমই আছে, ওই পুকুর ঘাটে বাঁধা যে নৌকা যেটাতে করে আমরা পূর্ণিমা দেখতাম সেটা ওখানে ওভাবেই আছে তোমার জন্য, এত বছর ধরে অপেক্ষা করে আছি আমি, কিন্তু তুমি আসোনি কেন? তো তখন ওই লোকটা বলে যে আমি তো এসেছিলাম, তুমি তখন অন্য কোনো পুরুষ নিয়ে ব্যস্ত ছিলে, তুমি আমার সাথে প্রতারণা করেছিলে, আমি সেটা সহ্য করতে পারিনি, তাই আমি চলে গিয়েছিলাম। তো তখন ওই মহিলা ওনাকে বলে যে কিন্তু তুমি এসে জিজ্ঞেস করবা না, দেখবা না যে এটা কে, ও তো আমার ভাই ছিল, ও যখন জানতে পেরেছে যে আমরা এখানে আছি আমাদেরকে নিয়ে যেতে এসেছিল, তুমি ছিলে না তাই আমি যাইনি, আমরা ভেবেছিলাম যে তুমি আসলে আমরা একসাথে যাব, কিন্তু তুমি আসোনি, আমরা অনেক দিন অপেক্ষা করেছি। তো আমার ভাই আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু আমি তখনও যাইনি, কারণ তুমি যদি আসতে এসে আমাকে না দেখতে তাহলে কি করতে, ওইসব ভেবে আমি আর এখান থেকে যাইনি, এবং আমি কোনোদিনও এখান থেকে যাইনি, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করেছি, কিন্তু তুমি তো আসোনি। তো এটা শুনে লোকটা কি করবে আর বুঝে উঠতে পারে না।
সে কাঁদতে শুরু করে, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগে যে এই জঙ্গলের ভেতর উনি একা একা কিভাবে এত বছর থাকলো। তো যখন জিজ্ঞেস করে, তো তখন ওই মহিলা বলে যে আমি তো একা থাকি না, আমার ছেলে, ছেলের বউ, আমার নাতি নাতনি, আমরা সবাই একসাথে থাকি। তো তখন লোকটা অবাক হয় যে ছেলে আসলো কোত্থেকে। তখন ওই মহিলা বলে যে তুমি তো জানতে না, আমি তোমাকে বলিনি, আমি ভেবেছিলাম যে তুমি শহর থেকে আসো, তখন আমি তোমাকে বলবো, তুমি খুব অবাক হয়ে যাবে। আমি তখন সন্তান সম্ভবা ছিলাম, তো এটা তো তোমাকে জানানো হয়নি। তো এই কথা শোনার পর লোকটা অঝরে কাঁদতে থাকে, কারণ সে তার ভুল বুঝতে পারে যে কিছু না বলে, কিছু জানতে না চেয়ে সে রাগ করে চলে গিয়ে কত বড় একটা ভুল করেছিল। তো গল্পটা এখানেই শেষ। এখান থেকে যে লেসনটা আমরা আসলে পাই, এটা হচ্ছে সবসময় আমরা যেটা চোখে দেখি বা কানে শুনি তা কিন্তু ঠিক হয় না। অনেক সময় আমাদের দেখাতে বা শোনাতে অনেক ফাঁক থেকে যায়। তো এই জন্য কোনো কিছু দেখে শুনে একদম পরিষ্কার মতো না হওয়া পর্যন্ত নিজের থেকে কোনো কিছু ধারণা করে নেওয়া ঠিক না। এই নিজের থেকে ধারণা করে নিয়ে নিজের ভেতরে অনেক কিছু বানিয়ে নিয়ে তারপর আমরা যে কাজগুলো করি সেগুলোর ফলাফল বেশিরভাগ সময় অনেক খারাপ হয়। তাই যদি কাউকে নিয়ে সন্দেহ হয়, কারো কাছে কিছু জানার থাকে, তাহলে তাকে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে তার কাছ থেকে জেনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ। আর এইগুলা করতে গিয়ে যেটা হয়, মানে মানুষের সাথে মানুষের দূরত্ব তৈরি হয়। অনেক মনে অনেক কথা জমে থাকে, আমরা বলি না, অনেক কিছু ধরে নেই, কিন্তু একসাথে থাকি, তাতে শেষ পর্যন্ত দেখা যায় একটা মানসিক দূরত্ব বাড়তে থাকে। তো এরকম মানসিক দূরত্ব বাড়তে দেওয়া আসলে ঠিক না। তো এই জন্য কথা বলে সব কিছু ক্লিয়ার করে নেওয়া হচ্ছে সব দিক থেকে ভালো। তো এই ছিল গল্পটা, আর এই ছিল লেসনটা। বাই।